কোন গরুকে কত পার্সেন্ট সিমেন দ্বারা প্রজনন দিলে আপনি খামার করে সফলতা আনতে পারবেন, অর্থাৎ প্রাণী সম্পদ নীতিমালা অনুযায়ী আমাদের প্রথমে জানতে হবে তিনটি জাত, শাহিওয়াল, ফ্রিজিয়ান, দেশি। এর মধ্যে স্টেপ হচ্ছে দুইটা, আপনার বকনাতে এক সিমেন্ট, গাভীতে আরেক সিমেন্ট। সর্বপ্রথম আমরা ফ্রিজিয়ান বকনার কথা বলি। ফ্রিজিয়ান যদি বকনা হয়ে থাকে, অর্থাৎ প্রথমবার হিটে আসে, সেই ক্ষেত্রেই শুধুমাত্র একবারই আমরা 100% সিমেন্ট দ্বারা প্রজনন দিতে পারবো। দ্বিতীয়বার যখন গাভী হয়ে যাবে, ওই গরুটাকে আর 100% সিমেন্ট দ্বারা প্রজনন দেওয়া যাবে না। তারপরে থেকেই 50% থেকে 75% সিমেন্ট দ্বারা প্রজনন দিতে হবে। ফ্রিজিয়ানের তুলনায় সেম হচ্ছে শাহিওয়াল। ঠিক প্রথম বকনা অবস্থায় শুধু প্রথমবার একবারই 100% সিমেন্ট দ্বারা প্রজনন দিতে পারবেন। পরবর্তী থেকেই আবার আপনাকে 75% সিমেন্ট দ্বারা প্রজনন দিতে হবে। দেশি বকনা গরুর ক্ষেত্রে একটু ভিন্ন, অর্থাৎ বকনা যদি আপনার খামারি সচ্ছল হয়ে থাকে, সেই ক্ষেত্রে শুধু প্রথমবার আপনি 100% সিমেন্ট দ্বারা প্রজনন দিতে পারবেন। আর যদি না হয় সে সচ্ছল খামারি, সেই ক্ষেত্রে আপনাকে 75% দ্বারাই সর্বপ্রথমবার প্রজনন দিতে হবে। তারপরে যখন সেটা গাভী হবে, অর্থাৎ দেশি গাভী, সেই ক্ষেত্রে আপনি বারবারই আপনি 100% সিমেন্ট দ্বারা প্রজনন দিতে পারবেন। তাহলে আপনার জাত মান সবগুলোই ঠিক থাকবে, দ্রুত আপনি সফলতা আনতে পারবেন। এই হলো আপনার প্রজনন দেওয়ার নিয়ম।